আন্দোলনরত মাদ্রাসা শিক্ষকদের পেটালো পুলিশ, চালানো হলো জল কামান। বিস্তারিত দেখুন কামরুল ইসলামের প্রতিবেদনে। জাতীয়করণের দাবিতে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের আন্দোলনে লাঠিপেটা করেছে পুলিশ। পাশাপাশি জল কামান ও কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে শিক্ষকদের আন্দোলন ছত্রভঙ্গ করে দেয়া হয়েছে। 26শে জানুয়ারি রবিবার শাহবাগ মোড়ে এই ঘটনা ঘটে। এর আগে শিক্ষকরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রা ও কর্মসূচি ঘোষণা করেন তারা। এর আগে গত শুক্রবার অর্থাৎ 24শে জানুয়ারি জাতীয় প্রেস ক্লাবে আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচি ঘোষণা করেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের সদস্য সচিব মোহাম্মদ আলামিন। আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক শামসুল আলম লিখিত বক্তব্যে বলেছেন, 1984 সালে মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে রেজিস্ট্রেশন দেওয়া হয়। 1994 সালে একই পরিপত্রে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের 500 টাকা সরকারি অনুদান দেওয়া হয়। 2013 সালে 26,193টি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করা হলেও 1519টি ইবতেদায়ী মাদ্রাসার ব্যাপারে 3300 টাকা অনুদান দেয়া ছাড়া এমপিওভুক্তও করা হয়নি। আমরা সর্বোচ্চ চেষ্টা করে এলেও কোনো সুযোগ সুবিধা পাইনি।